আচ্ছা আচ্ছা প্রিয় ভাইয়েরা বাদশাহ ওই জাদুকারের কথা শুনে তার কাছে একজন মেধাবী চৌকস বাচ্চা দিয়ে দিলেন কিন্তু ওই বাচ্চাটা বাসা থেকে ওই জাদুকরের কাছে যাওয়ার পথে প্রতিমধ্যে একটা জায়গা ছিল একজন পাদ্রী ছিল একজন গরু ছিল যিনি একত্ববাদী খোদার উপরে বিশ্বাস করতেন জোরে পড়েন তিনি প্রতিমধ্যে যেতে যেতে ওই খানকার পাশে দাঁড়াতেন তিনি কখনো মানুষদেরকে ওয়াস করতেন নসিহা করতেন আবার কখনো ইবাদত করতেন ওই ব্যক্তিটা ছিল কার ওই ব্যক্তিটা কাকে বিশ্বাস করতেন জোরে বলেন কাকে বিশ্বাস করতেন আল্লাহকে বিশ্বাস করতেন তো এই ছোট বাচ্চা ওইখানে এসে দাঁড়াই ওইখানে এসে যখন দাঁড়াই তার মন্ত্রমুগ্ধ কথা শুনতে ভালো লাগে ইবাদত করেন মানুষকে নসিয়াত করেন ভালো কথা শোনেন কিন্তু ইনার কাছে সময় দিতে যে জাদুকরের কাছে যাইতে দেরি হয়ে যায় কিন্তু জাদুকর গেলেই বলে দেরি কেন আবার আসার পথে আবার তার কাছে কিছু সময় দেন বাসায় আসলে বাসা থেকে বলে দেরি কেন ওই ব্যক্তি একদিন বললেন শোনো বাসায় যদি তোমাকে জিজ্ঞাস করে দেরি কেন বলবা জাদুকরের ওখানে দেরি হয়েছে আর জাদুকর যদি বলে দেরি কেন তুমি বলবা বাসা থেকে আসতে দেরি হয়ে গেছে ওই বাচ্চাটা একদিন পথ দিয়ে যাইতে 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 দেখেন বিশাল বড় একটা ধ্বংসাত্মক প্রাণী একটা জন্তু পথের মাঝে দাঁড়িয়ে আছে সবাই এত এ করছে কিন্তু পথ থেকে সরছে না হাদিসটা মুসলিমে এসেছে তিরমিজিতে এসেছে সুরা বুরুজের তাফসির পড়বেন দেখবেন এখানে ঘটনাটা আছে কোন সুরা চলে বলেন কোন সুরা সুরা বুরুজ ওই বাচ্চাটা এবার করলেন কি আল্লাহ ওই জাদুকরের উপরে এই পাদ্রী এই ধর্মযাজক তোমার কাছে যদি উত্তম হয় তাহলে তুমি এই পথ থেকে এই জন্তুটাকে সরিয়ে দাও জোরে পড়েন আল্লাহ ওই শিশু বাচ্চা যখন এই কথা বললেন তখন আলমিন নির্দেশে ওই জন্তুটা পথ থেকে সরে গেল মানুষজন নির্বিঘ্নে চলে গেল কিন্তু এই ঘটনা ওই পাদ্রি জেনে গেলেন ওই আল্লাহর জেনে গেলেন জানার পরে বললেন সন তুমি তো অনেক বিচক্ষণ হয়ে গেছো অনেক প্রিয় হয়ে গেছো রবের একটা কথা মনে রাখো তোমার উপরে এবার কিন্তু পরীক্ষা আসবে সত্যি সত্যি পরীক্ষা চলে আসলো এই শিশু বাচ্চাটা এতটাই রবের প্রিয় হয়ে গেছে এতটাই রবের প্রিয় হয়ে গেছে কুষ্ঠ রোগীদেরকে তিনি ভালো করে দিতে পারেন জন্মন্ধ যিনি চোখে দেখেন না আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তিনি মানুষের চোখকে কি করতে পারেন ভালো করতে পারেন বিশ্বকার বালক মানুষজন আসে ভালো হয় আসে ভালো হয় বাদশার দরবারে এক মন্ত্রী ছিল যেই মন্ত্রীর এক চোখ ছিল কি মন্ত্রীর চোখ কি অন্ধ সে চোখে কিছু দেখে না সে অনেকগুলো হাতিয়া তোহবা বিভিন্ন উপটকন নিয়ে ওই বাচ্চার কাছে এসে হাজির শোনো আমার চোখটাকে তুমি ভালো করে দাও আমি তোমাকে এই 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 দেব এত এত দেব ওই বাচ্চা বললেন মন্ত্রী সাহেব আমি এত কিছু চাই না আপনি যদি আমাকে কথা দেন আপনি ষ্রোসটাকে মেনে নেবেন আমি যেই ষ্রসটার ইবাদাত করি আপনিও সেই সরস্টার ইবাদাত করবেন তাহলে আমি আপনার চোখকে ভালো করে দেব কার নির্দেশে ভালো করেন জোরে বলেন কার আর জোরে বলেন কার মন্ত্রীর তো চোখ ভালো হওয়ার দরকার ঠিক আছে আমি তোমার রবকে মেনে নিলাম সুফান তিনি আল্লাহর নির্দেশে মন্ত্রীর চক্ষু ভালো করে দিলেন বাচ্চার দরবারে গেলেন কাজ করতেছেন কাজ করেন হঠাৎ একদিন বাচ্চা জিজ্ঞাসা করলেন আপনার চোখ ভালো হলো কেমনে তিনি বললেন আমার রব ভালো করে দিয়েছে বাচ্চা বলতেছেন ও আমি কে বাচ্চা কি বলে আমি কি ভালো করেছি তারপরে ওর নিজেকে রব মেনে বসে আছে বাড়ির লোক জানে বা না জানে ও নিজের রব দাবি করে বসে আছে জরে বলেন তো ফিরাউন রব দাবি করেছিল কি করে নেই কিন্তু বাড়ির স্ত্রী কি মেনেছে কাজের বুয়া মেনেছে কাজের বুয়া কে ছিল মাস্তা কে ছিল মাস্তা ও মানে নেই আপনারও যিনি রব আমারও তিনি রব আমাদের সবার যিনি রব তিনি হলেন আমার আল্লাহ সে আল্লাহর নামে একটা তাকবীর হবে নারাই তাকবীর ঠিক আওয়াজ তো ঠিক আছে আলহামদুলিল্লাহ পড়েন মন্ত্রী কি বলে আমার রব ঠিক করে দিয়েছে ও বলে কই আমি কয় না আপনি না আমার রব যিনি আপনারও রব আমারও রব এখন বলেন তো বাচ্চার মাথায় কার কাজ করে বাদশার মন্ত্রী পরিষদে থেকে বাদশাহিত্যর বিরুদ্ধে অন্য রবকে মেনে বসে আছে এটা কোনো দলের নেতা সহ্য করবে আমার দলে থেকে অন্য দলের স্বজনপ্রীতি পথ থাকবে আমার দলে থেকে আমার নেতার নামে পথ থাকবে ওইটা দেখবেন দুই একটা কথা সত্য কথা কিছু কিছু নেতারা মুখ বলে যায় পরের দিন বলে যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তোমাকে দল থেকে অব্যাহতি দেওয়া হলো তারা সত্য কথা বললেও আর তো দলে জায়গা নেই একটু আওয়াজ দিয়ে বলেন তো মন্ত্রী কি মিথ্যা কিছু বলছে খারাপ কিছু বলছে স্রষ্টা ভালো করেছেন রব তো সবার রব এটা কি খারাপ কথা এখন বাদশা তো পিড়া পিড়ি শুরু করলো তুমি এই কথা কোত্থেকে থেকে শুনলা কে বলল এক পর্যায়ে বলে দিলেন অমন একজন বালকের কাছ থেকে শিখেছি ডাক দাও এই বালক তো সেই বালক যাকে আমি জাদু শিকার জন্য পাঠাইছিলাম সুহান আল্লাহ পড়েন বাচ্চা সাহেব এবার তাকে প্রেশার দিয়া শুরু তুমি থেকে জানলা ওই ধর্মযাজক বলে দিয়েছিল তুমি আমার কথা বলিও না কিন্তু বাচ্চা এমনটাই জোর জুলুম করেছে তিনি বলেছেন এই সব জ্ঞান আমি অমুক পাদ্রি ধর্মযাজকের কাছ থেকে শিখেছি সোহান আল্লাহ প্রিয় ভাইরা তাকে ডাকো ডাকা হলো তাকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে দেওয়া হলো পরীক্ষা আছে না নাই আর আছে না নাই এবার মন্ত্রীকেও দুই টুকরা করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো একটা আওয়াজ দিয়ে বলবেন প্রিয় ভাইরা এই ব্যক্তি ছিল বাদশার মন্ত্রী সরকারের সব সুযোগ সুবিধা পাইত শুধুমাত্র আল্লাহকে রব মেনেছে পরীক্ষা এসেছে বাদশা তার শত্রু এখন নিজের জীবন থাকে না পরীক্ষা আছে না নাই আর যারা বলেন আছে না নাই এতদিন মন্ত্রী ছিল পরীক্ষা নাই যখনই স্রষ্টাকে মেনেছে তখনই পরীক্ষা আল্লাহ একবার পড়েন ওই জন্য দেখবেন পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যখনই তারা ভালো হতে চাই যখনই তারা ইনসাফপূর্ণ কথা বলতে চাই যখনই জালিমের উপরে যে জুলুম হয়েছে তার ফিরিস্তি বলা শুরু করে যখন একটু নিজেরা ভালো হতে চাই তখন বিভিন্ন পাগল এটা সেটা তকমা দিয়ে তাদেরকে পাগল বানিয়ে তাদের স্বার্থ হাসিলের জন্য চিন্তা করে এমন রাজনীতিবিদ আছে না না সত্য কথা বলবেন তখন বলবো যে মাথায় ঠিক নাই উল্টা পাল্টা বকে ঠিক নাই ঠিক কিছুদিন আগেও ছিলেন মন্ত্রী আজকে সে তার শত্রু সাথে সাথে পরীক্ষা এটা সাধারণ পরীক্ষা না হাসতে হাসতে জীবন দিতে এরপরে বালকের মৃত্যুদণ্ড দেওয়ার জন্য মনস্থির করলেন বাচ্চা তার কয়েকজন সেনাপতিকে বললেন শোনো এই বালককে মৃত্যুদণ্ড দিবে ওই যে পাহাড় অমুক পাহাড়ে নিয়ে যাও পাহাড়ের উপর থেকে ছেড়ে দিবে ও মারা যাবে বাচ্চার স্বর্ণরা ওই বালককে পাহাড়ের উপরে নিয়ে গেলেন পাহাড়ের